আজকে যারা ওই জঙ্গি সংগঠন ইসকনের সদস্যরা আমার বাংলাদেশে চট্টগ্রামের ভিতরে আমার মুসলমানের সন্তান সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্যে দিবালোকে জবাই করছে, শহীদ করছে, ও জালিমের গোষ্ঠী শুনে রাখো, যদি তোমরা গৌরগোবিন্দের ভূমিকা অবতীর্ণ হয়ে যাও, বাংলাদেশের পঁচানব্বই ভাগ মুসলমান, বগুড়ার মুসলমান, গাবতলীর মুসলমান, এরা শাহজালালের ভূমিকায় ময়দানে আল্লাহু আকবার দিয়া এরা দাঁড়ায় যাবে, এরা দাঁড়ায় যাবে, এরা দাঁড়ায় যাবে।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাতিলের শত্রুরা, ইসলামের শত্রুরা, স্কুলের দায়রা, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
খারাপ লাগতাছে? আরো জোরে বলেন, খারাপ লাগতাছে? আল্লাহু আকবার বলেন তো। যুবক, মনিরুল ইসলাম শরিয়তপুরী তোদের এলাকায় প্রতিদিন আসবে না, আয় তোদের পা দুটা আগায় দে, আমি তোদের পা ধরে বলে যাই, যুবক তোকে জাগতে হবে। যুব সমাজ যদি জাগ্রত হয়ে যায়, এ সমাজের রূপরেখা পরিবর্তন হবে, কথা বলেন ঠিক কিনা? যুব সমাজ যদি জাগ্রত হয়ে যায়, এমন কোন জালিম নাই আমার সোনার বাংলাদেশে আমার দেশ নিয়ে সিনিবিনি খেলবে। আজকে আমার সোনার বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমার দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে। তোমরা তৈরি হও, চোখ কান খোলা রাখো। যে দেশটা স্বাধীন করতে গিয়ে আমার দেশের অনেক মায়ের ইজ্জত গিয়েছে, যে দেশটা স্বাধীন করতে গিয়ে তিরিশ লক্ষ শহীদ নিজের জীবনটা বিলিয়ে দিয়েছে, যে দেশ স্বাধীন করতে গিয়ে আমার দেশের মেধাবী ছাত্ররা জীবন দিয়েছে, যে দেশ স্বাধীন করতে গিয়ে আমার দেশের আলেম ওলামা জীবন দিয়েছে, কারাবরণ করেছে, আয়না করে ঢুকেছে, ওই দেশ রক্ষার জন্য আবার যদি যুদ্ধের দরকার হয়, আবার যদি রক্তের দরকার হয়, আমি বিশ্বাস করি সর্বপ্রথম রক্ত বগুড়া থেকে দেওয়া শুরু হবে। কথা বলেন ঠিক? আওয়াজ দিয়ে দেখায় দিবা, আমরা বগুড়ার মুসলমান যতদিন বাঁচবো এ কোরআন নিয়ে বাঁচতে চাই, যতদিন বাঁচবো ইসলাম নিয়ে বাঁচতে চাই, যতদিন বাঁচবো বিশ্ব নবীর আদর্শ নিয়ে বাঁচতে চাই। কোন নাস্তিক আর মুরতাদ যদি এ কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোন নাস্তিক আর মুরতাদ যদি আমার ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোন নাস্তিক আর মুরতাদ যদি আমার নবীর শানে কটাক্ষ করে, ও যত বড় নেতা হোক, ও যেই দলের নেতা হোক, দেখার টাইম নাই। ওই নাস্তিকরে হাতের নাগালে পাইলে দাঁত ভাঙ্গা জবাব দিতে কে কে তৈরি আছো? হাতগুলা দেখায় দাও।
বিশ্বনবী মুস্তাফা,
আল্লাহ যুবকের কণ্ঠটা হাউজে কাউসারের পানি দিয়ে আপনি পরিষ্কার করে দিয়েন, চিৎকার মেরে বলেন আমিন। আরো জোরে বলতে হবে আমিন। যুবক পায়ে হাত রেখে বলে যাই, মনিরুল ইসলাম শরিয়তপুরী তোমার এলাকায় প্রতিদিন আসবে না, অনেক কষ্ট করে সারাদিন সফর করে আসছি। আমি মুসাফির হালতে এখন দোয়া করব, আপনারা চিৎকার মেরে আমিন বলবেন। আমি মুসাফিরের দোয়ার আপনাদের আমিন দুইটা একত্রিত হইলে আজকের দোয়া আল্লাহ ফিরায় দিবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, একটা বালেক পুরুষ যুবক বন্ধু মুসলমানের সন্তান যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, আমি তাদেরকে দশ মিনিট সময় দিব। এই দশ মিনিটের ভিতরে ঘোরাফেরা বাদ দিয়া যারাই জান্নাতের প্যান্ডেলে আসবে এবং বসবে, আল্লাহ আমি মুসাফির হিসেবে এদের জন্য দোয়া করে গেলাম, এদের পিছনের জীবনের সব গুনাহ আপনি মাফ করে দিবেন। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ যারা যারা আমিন বলছে এদের সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ হয়তো অনেক বাবাজি গভীর রাত, শীতের রাত কম্বলের নিচে চলে গেছে। আমি শরীয়তপুরীর মাইকের আওয়াজ শোনার পরে আমার ওই বাবাজি যদি এখন এই মুহূর্তে একটা লাথি মেরে ল্যাপ কম্বল ফেলে দিয়ে দশ মিনিটের ভিতরে এই প্যান্ডেল আসতে পারে, মালিক মুসাফির হালতে গভীর রাতে দোয়া করে গেলাম, একবার হলে এদেরকে হজ করার তৌফিক দেন। আল্লাহ যারা যারা আমিন বলছে এদেরকে বারবার হজ করার তৌফিক দেন। আল্লাহ যারা দশ মিনিটের ভিতরে আসবে এবং বসবে, রওনা দিয়েছে, আলহামদুলিল্লাহ অনেকে আসতেছে। মালিক মুসাফির আলোতে আপনার কাছে বলে গেলাম, আপনার নবী বলছে মুসাফিরের দোয়া আপনি ফিরান না। আমি মুসাফির অবস্থায় দোয়া করে গেলাম, দশ মিনিটের ভিতরে যারা ময়দানে ঢুকবে, মালিক এদেরকে একবার হলো আপনার হাবিবের নুরানি চেহারাটা আপনি স্বপ্নে যুগে দেখায় দেন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ যে আশেকের রাসূল আমিন বলছে, বারবার স্বপ্নে যুগে নবীজির দিদার নসিব করে দেন। দোয়াগুলো ভালো না খারাপ? আরো জোরে বলেন বাবা, ভালো না খারাপ? একসাথে বলেন ভালো না খারাপ? এরপরও যদি কেউ না আসে আমার কিছু করার আছে? হেদায়েতের মালিককে। আরো জোরে বলেন, একসাথে বলেন। এই মুহূর্তে আমিও মরে যেতে পারি, আপনিও মারা যেতে পারেন। আজকের এই মাহফিল, আমার অতিথি ভাইরা বসে আছে, মুহতামিম সাহেব হুজুর বসে আছে, আমাদের কার জীবনের যেন শেষ মাহফিল আপনিও জানেন না, আমিও জানি না। আমি শরীয়তপুরি, আমার জীবনের শেষ মাহফিল মনে করে আপনাদের সামনে কথা বলবো, আপনারাও নিজের জীবনের শেষ বসা মনে করে আজকে দিল থেকে কথা শুনবেন ইনশাআল্লাহ। লম্বা আলোচনা করব না, অল্প সময় কথা বলবো, তবে দরদ নিয়ে কথা বলবো। মুসলমান হিসেবে এখন সময় হলো মুসলমানের ঐক্যের সময়, ময়দানে দাঁড়াইতে হবে। আল্লাহু আকবার বলে ময়দানে যদি মুসলমান দাঁড়ায় যাইতে পারে, আরে বেশি দরকার নাই। ওমর ইবনুল খাত্তাবের মতো, মুহাম্মদ বিন কাসেমের মতো, খাব্বাবের মতো, খুবাইবের মতো মাত্র পাঁচজন মর্দে মুজাহিদ যদি ময়দানে দাঁড়াইতে পারে, যেই নাস্তিকগুলা আমার কোরআন নিয়ে কটাক্ষ করে, যেই নাস্তিকগুলা আমার নবীর শানে বেয়াদবি করে, ওই নাস্তিকগুলা মুসলমান দাঁড়াইলে ওরা পালানোর জায়গা পাবে না। কথা বলেন ঠিক কিনা? যুগে
তাকবীর, আল্লাহু আকবার। ইসকনের আস্তানা ভেঙে দাও, ভেঙে দাও। ইসকনের আস্তানা ভেঙে দাও, ভেঙে দাও। হুঁশিয়ার হুঁশিয়ার,
ভাইরা আমার, ভাইরা আমার, আজকে আমরা পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে বড় দুঃখ নিয়ে কথা বলতে হয়। যে দেশে পঁচানব্বই ভাগ মুসলমান, এদেশ তাবলীগওয়ালাদের দেশ, এদেশ টুপিওয়ালাদের দেশ, এদেশ আল্লাহর ওলিদের দেশ, এদেশের মাটির নিচে শাহজালাল ইয়ামানি ঘুমায় রয়েছে। কথা বলেন ঠিক কিনা? শাহজালাল ইয়ামানি একা একা বাংলাদেশে আসে নাই, মদিনার নবী তার স্বপ্নে যোগে আদেশ দিয়া পাঠাইছে। তার বাড়ি বাংলাদেশে না, ইয়ামানের পীর ছিলেন শাহজালাল ইয়ামানি। খানকায় ঘুমিয়ে আছে, গভীর রাতে মদিনার নবী স্বপ্ন দেখায়, আমার বাংলাদেশে যেই আল্লাহর ওলি বুরহানুদ্দিন নামে একজন আশেক ছিলেন, নবীর অত্যন্ত আশেক, তারে আল্লাহ একটা পুত্র সন্তান দিছে। সে আকিকা করার জন্য একটা গরু জবাই করেছিল। এই অপরাধের কারণে ওই জালিম গৌর গোবিন্দ বুরহানুদ্দিন নামক মুসলমানদের ধরে এনে তার রাজপ্রাসাদে তার চোখের সামনে ছোট্ট বাচ্চাটাকে জবাই করে দিছে। অপরাধ একটাই ছিল, বুরহানুদ্দিন কেন গরু জবাই করলো? তখন বুরহানুদ্দিন আল্লাহর ওলি মুসলমানের সন্তান চোখের পানি ঝরিয়ে মালিকের ডাক দিছে, আল্লাহ আমার ক্ষমতা নাই, আমার বাহিনী নাই, আল্লাহ তুমি আছো, আমি মাজলুম, আমি বাবার চোখের সামনে আমার দুধের বাচ্চাটাকে আজকে জালিম গৌর গোবিন্দ জবাই করে দিছে, তুমি ওর বিচার করবা। মাজলুমের ডাক আল্লাহ শুনে কি শোনে না? মাজলুমের ডাক কেমন ভাবে আমার আল্লাহ শুনছে সেটাই বুঝাইতে চাই। শাহজালাল ইয়ামানি খানকায় ঘুমিয়ে আছে, ইয়ামানের পীর ঘুমের ঘরে স্বপ্ন দেখে মদিনার নবী ডাক দিয়ে বলে, শাহজালাল খানকা ছাড়ো, বাংলার জমিনে যাও, জালিম গৌর গোবিন্দের বিরুদ্ধে যেই জালিম আমার আশেক বুরহানুদ্দিনের সন্তানটাকে জবাই করে দিছে, এই স্বপ্ন দেখা শাহজালাল ইয়ামানি তাড়াতাড়ি ঘুম থেকে উঠা মুরিদদেরকে বলে, রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও, আর বসে থাকার সময় নাই, আমার মদিনার নবী আমার আদেশ দিয়ে দিছে বাংলাদেশে যেতে হবে। ও আমার বগুড়ার ভাইরা, এক নজরে তাকায় থাকো, শাহজালাল ইয়ামানি রওনা হয়ে গেছে, তার সাথে তিনশো ষাট জন মুরিদ রওনা হয়েছে। এই দিক দিয়া জালিমের কানে সংবাদ আসছে, শাহজালাল ইয়ামানি মুরিদান নিয়ে আপনার বিরুদ্ধে যুদ্ধ করবে। এই সংবাদ পায়া ওই সিলেটের সুরমা নদীটা তো এখনো আছে, সুরমা নদীর সমস্ত নৌকাগুলো সরায় দিছে, কোনো মাঝি নাই, মাল্লা নাই, পারাপারের কোনো ব্যবস্থা নাই। যুবক ভাইরা রে, আল্লাহু আকবার। শাহজালাল ইয়ামানি সুরমা নদীর তীরে দাঁড়ায়, ডানে তাকায় বামে তাকায়, কোন নৌকা দেখা যায় না, পারাপারের কোনো ব্যবস্থা নাই। কিভাবে বাংলাদেশে যাব আমি, কিভাবে শাহজালাল ইয়ামানি, কিভাবে সিলেটের জমিনে ঢুকবো? হঠাৎ করে কে যেন আওয়াজ দিয়া বলে, শাহজালাল রে, যেই জায়নামাজে দাঁড়ায় নামাজ পড়ার কারণে, ওই জায়নামাজের নামাজের কারণে আমার আল্লাহ তিরিশ হাজার বছরের রাস্তা পুলসিরাতের পুলটা পার করায় দিতে পারে, ওই আল্লাহর নদীটাও পার করাইতে পারে। ও আমার গাবতলীর বাইরা, শাহজালাল ইয়ামানি জায়নামাজটা বিছাইয়া মুরিদদেরকে বলে, তোমরা অপেক্ষা করো, আমি একটু পরীক্ষা করে দেখি। যদিও আমি নবী না, আমি নবীর সাহাবীও না, তবে মদিনার নবী আমারে পাঠাইছে, আমি নিজে নিজে আসি নাই। আল্লাহর ওলি শাহজালাল ইয়ামানি জায়নামাজে দাঁড়াইয়া যখন সেজদায় লুটায় পড়ছে গো বাবা, আমার আল্লাহ মাঝি সারা মাল্লা সারা ওই জায়নামাজের সাহায্যে নদীটা পার করায় দিছে। আল্লাহু আকবার। গাবতলীর যুবক, আমি যেই মেসেজটা তোমাদেরকে দিতে চাই, শাহজালাল ইয়ামানি সিলেটের জমিন আইসা গৌর গোবিন্দর ভবনের সামনে দাঁড়ায় একটা বোমা মারে নাই, ককলেট ফুটায় নাই, তরবারির আঘাত করে নাই। কারণ মুসলমানের তরবারি লাগে না, কামান লাগে না। আল্লাহ যে পাওয়ার দিছে, আল্লাহু আকবার, এ তাকবীরের এত পাওয়ার, এত পাওয়ার। শাহজালাল ইয়ামানি গৌর গোবিন্দের ভবনের সামনে দাঁড়ায় বলছে, মুরিদরা তোমরা একজন দাঁড়ায় যাও, উঁচু টিলায় দাঁড়ায় আজান দিয়া দাও। যখন আজান দিছে আল্লাহু আকবার, এই তাকবীরের আওয়াজ শুই না গৌর গোবিন্দের বিল্ডিং এর ইটাগুলা বালু থেকে আলাদা হয়ে পুরা বিল্ডিংটা খসে গেছে। জালিম পেছন দরজা দিয়া পালায় গেছে। আজকে যারা ওই জঙ্গি সংগঠন ইসকনের সদস্যরা আমার বাংলাদেশে চট্টগ্রামের ভিতরে আমার মুসলমানের সন্তান সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্যে দিবালোকে জবাই করছে, শহীদ করছে, ও জালিমের গোষ্ঠী শুনে রাখো, যদি তোমরা গৌর গোবিন্দের ভূমিকা অবতীর্ণ হয়ে যাও, বাংলাদেশের পঁচানব্বই ভাগ মুসলমান, বগুড়ার মুসলমান, গাবতলীর মুসলমান, এরা শাহজালালের ভূমিকায় ময়দানে আল্লাহু আকবার দিয়া এরা দাঁড়ায় যাবে, এরা দাঁড়ায় যাবে, এরা দাঁড়ায় যাবে।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাতিলের শত্রুরা, ইসলামের শত্রুরা, স্কুলের দালালেরা, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
খারাপ লাগতাছে? আরো জোরে বলেন, খারাপ লাগতাছে? আল্লাহু আকবার বলেন তো। যুবক, মনিরুল ইসলাম শরিয়তপুরী তোদের এলাকায় প্রতিদিন আসবে না, আয় তোদের পা দুটা আগায় দে, আমি তোদের পা ধরে বলে যাই, যুবক তোকে জাগতে হবে। যুব সমাজ যদি জাগ্রত হয়ে যায়, এ সমাজের রূপরেখা পরিবর্তন হবে, কথা বলেন ঠিক কিনা? যুব সমাজ যদি জাগ্রত হয়ে যায়, এমন কোন জালিম নাই আমার সোনার বাংলাদেশে আমার দেশ নিয়ে সিনেমিনি খেলবে। আজকে আমার সোনার বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমার দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে। তোমরা তৈরি হও, চোখ কান খোলা রাখো। যে দেশটা স্বাধীন করতে গিয়ে আমার দেশের অনেক মায়ের ইজ্জত গিয়েছে, যে দেশটা স্বাধীন করতে গিয়ে তিরিশ লক্ষ শহীদ নিজের জীবনটা বিলিয়ে দিয়েছে, যে দেশ স্বাধীন করতে গিয়ে আমার দেশের মেধাবী ছাত্ররা জীবন দিয়েছে, যে দেশ স্বাধীন করতে গিয়ে আমার দেশের আলেম ওলামা জীবন দিয়েছে, কারাবরণ করেছে, আয়না করে ঢুকেছে, ওই দেশ রক্ষার জন্য আবার যদি যুদ্ধের দরকার হয়, আবার যদি রক্তের দরকার হয়, আমি বিশ্বাস করি সর্বপ্রথম রক্ত বগুড়া থেকে দেওয়া শুরু হবে, কথা বলেন ঠিক কিনা? যুবক, এজন্য তোমাদেরকে জাগতে হবে, তোমাদের চোখ কান খোলা রাখতে হবে। দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা মেনে নিব না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভাই, মাইকের আওয়াজ যত দূর যায়, এখনো যারা রাস্তাঘাটে আসো, দশ মিনিট সময় দিছি, তাড়াতাড়ি চলে আসো। আল্লাহ চাইলে আজকে হেদায়েতের মালা পরায় দিতে পারে, কথা বলেন ঠিক কিনা? আপনাদের কাছে অনুরোধ করব বাবাজি, আমি অল্প সময় আলোচনা করব। যাদের সামনে খালি জায়গা আছে একটু কষ্ট করে আমার কাছাকাছি চলে আসেন, মাঝখানের খালি জায়গাটা পূরণ করেন, আমার সামনে যেন কোনো খালি জায়গা দেখা না যায়, একটু কষ্ট করেন। বিশেষ করে যুবক ভাইরা, তোমরা আসো, মাঝখানে জায়গাটা ভরাট করো। আমি দিল থেকে তোমাদের জন্য দোয়া করব। আমি বিশ্বাস করব বাবা, এই যে কোরআন আমার হাতে, আমি কোন দলের দালালি করতে আসি নাই, কোন আপার নেতার দালালি করতে আমি আসি নাই। আমি শরীয়তপুরের টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে ঘুরে ঘুরে ময়দানে একটা কথাই বলি, যুবক তুমি কোন দলের নেতা, তুমি কোন দলের কর্মী, এটা তোমার পরিচয় না। তুমি কি তাবলীগওয়ালা নাকি তুমি চরমোনাইওয়ালা নাকি তুমি সারসিনাওয়ালা, এটা তোমার পরিচয় না। পরিচয় তো আমাদের একটাই, আমরা এক আল্লাহর বান্দা আর এক নবীর উম্মত, কথা বলেন ঠিক কিনা? এটাই আমাদের বড় পরিচয়। এই পরিচয়কে সামনে নিয়েই আজকে আমাদেরকে চলতে হবে। হ্যাঁ, হাতের আঙ্গুল পাঁচটা, হাতের আঙ্গুল একটা না, হাতের আঙ্গুল কয়টা? সবাই বলেন আরো জোরে। এক চাচায় মুখই খোলে না, ঘটনা কি? সব সাইজ হয়ে যাচ্ছে, চাচা আমার মুখই খুলতেছে না, মনে হয় চাচির সাথে আজকে গ্যাঞ্জাম হইছে, গ্যাঞ্জাম হইছে। এবার একটা তাকবীর আমি দিব, শিখাইয়া যায় ইনশাআল্লাহ। কোনোদিন আসি নাই তো আপনাদের এলাকায়, তবে হুজুরের ভালোবাসায় পড়ে আসছে ইনশাআল্লাহ। আজকে তাকবীর একটা শিখাইয়া যাই, পরবর্তীতে কাজে লাগবে ইনশা ইনশা। নারায়ে তাকবীর, একটা পরীক্ষা হয়ে যাক, যেহেতু ময়দান মোটামুটি পরিপূর্ণ হয়েছে, যারা বিয়ে করছেন তারা আমার সাথে আল্লাহু আকবার বলবেন, আর যারা বিয়ে করে নাই ভাই তোমাদের সিরিয়াল একটু পরে। আজকে একটা পরীক্ষা হয়ে যাক, এই জাগুলি এলাকায় বিবাহিতদের শক্তি বেশি নাকি অবিবাহিতদের কণ্ঠের আওয়াজ বেশি, একটা পরীক্ষা হয়ে যাক। কি বলেন আপনারা? যারা বিয়ে করছেন তারা বলবেন নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বাবারে বাবা, মাশাআল্লাহ, বিবাহিতদের অনেক আওয়াজ, সব ঠিকঠাক আছে। এবার অবিবাহিত যারা, তোমাদের সিরিয়াল যুবক, মাইক কিন্তু হুজুর অনেকগুলা লাগাইছে, দুই চার এলাকায় খবর হয়ে যাবে যে জাগুলি এলাকার যুবকদের টেম্পার শেষ, ওদের সাথে আর সম্পর্ক করণ যাইব না, মান সম্মানের ব্যাপার, হারণ যাইব না, কিন্তু জিততে হবে ইনশা ইনশা। রেডি যুবকরা? রেডি? অবিবাহিতরা রেডি? নারায়ে তাকবীর। না মাশাআল্লাহ, সব ঠিকঠাক আছে। এবার বিবাহিত অবিবাহিত, যুবক বৃদ্ধ, উপরে নিচে, বসা দাঁড়ানো, যে যে অবস্থা আছেন একসাথে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা। নারে তাকবীর। হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। আমরা মুসলমান, আমাদেরকে আল্লাহ তাআলা দয়া করে মোহাব্বত করে ভালোবেসে দিয়েছেন আল কোরআন। কথা বলেন ঠিক কি না? এ কোরআন এমন একটা কিতাব, এই কিতাবের ভিতরে তিরিশটা পারা আল্লাহ দিয়েছে। এ কোরআন এমন একটা কিতাব, এ কিতাবে একশো চোদ্দটা সূরা আল্লাহ দিয়েছে। এ কোরআন এমন একটা কিতাব, আসমানি একশো চারখানা কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ যে কিতাব, সেই কিতাবের নাম মহাগ্রন্থ আল কোরআন। কথা বলা ঠিক কিনা? যুবক, তুমি নিজেকে তুমি চিনলা না, আরে কে তুমি, কি তোমার পরিচয়? তুমি তো এমন নবীর উম্মত, তোমার নবী সর্বশ্রেষ্ঠ নবী, তোমার নবী ইমামুল মুরসালিন, তোমার নবী খাতামুন নবিয়িন, তোমার নবী দু জাহানের বাদশা। তুমি তাকে চিনলা না, কার জন্য পাগল হইলা? লেনিন আর কার্ল মার্কসের আদর্শের জন্য পাগল হয়ে গেলা। যদি নবী চিন্তা নবী চিন্তা, নিজের পরিচয় জানতা, তাহলে পশ্চিমা সভ্যতার পাগল হইতা না, মদিনাওয়ালার জন্য কলিজা দিয়া দিতা। কথা বলেন ঠিক কি? তোমাদের মতো যুবকেরা আমার নবীরে ভালোবাসা সাহাবী হইছে, তোমাদের মতো বৃদ্ধরা আমার নবীরে ভালোবাসা নবীর সাহাবী হইছে। এমন একটা সিচুয়েশনে, এমন একটা যুগে আল্লাহ কোরআন নাজিল করছে, যেই যুগটাকে আইয়ামে জাহিলিয়া, বর্বরতার যুগ বলতো। কথা বলেন ঠিক কি না?
অন্ধকারের যুগটাকে আলোকিত করার জন্য এ কোরআন এসেছে, অসভ্য মানুষগুলোকে সভ্য করার জন্য এ কোরআন এসেছে। এ কোরআন যখন আসলো, আবু জাহেল, উতবা, সাইবা ওদের কপালে হেদায়েত হয় নাই, কিন্তু নবীর সাহাবী আবু বকর, ওমর, উসমান, তালহা তারা নবীর দরবার আসলো, কালিমা পড়লো, কোরআন গ্রহণ করলো, কোরআনের পক্ষে থাকলো, কোরআনের পক্ষের শক্তি হইল। হওয়ার কারণে তাদের কত দাম জানো? জানো? এই হুজুর বলছে না না, মুহতামিম সাহেব বলছে না না, কে বলছে জানো? আরশের মালিক আল্লাহ বলছে। তিরিশটা পারা দিয়েছে, একশো চোদ্দটা সূরা দিয়েছে, আঠাশ নম্বর পারার চার নম্বর পৃষ্ঠা সূরাতুল মুজাদালার বাইশ নম্বর আয়াতের অংশের ভিতরে আল্লাহ বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, যারা কোরআন গ্রহণ করছে, নবীর সাহাবী হইছে, ঈমান আনছে, সাহাবী হইছে, আল্লাহ বলে এদের উপরে আমিও খুশি, তারাও আমি আল্লাহর উপরে খুশি। আল্লাহু আকবার। আর যারা এই কোরআনের বিরোধিতা করছে, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, ওরা ইতিহাসের আস্তা করে নিক্ষিপ্ত হইছে। দেড় হাজার বছরের ইতিহাস আমাদের সামনে দিবালোকের ন্যায় সুস্পষ্ট। যত বড় জালিম হোক না কেন, কোরআনের বিরোধিতা কইরা একটাও টিকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? যারা চাইছিল মসজিদ মাদ্রাসাগুলো বন্ধ করে দিবে, যারা চেয়েছিল আলেমদের কণ্ঠগুলো স্তব্ধ করে দিবে, যারা চেয়েছিল হকের আওয়াজ একেবারে স্তব্ধ করে দিবে, ওরা তো জানো না জানো না আবু জাহেল বহু চেষ্টা করছে পারে নাই, উতবা চেষ্টা করছে পারে নাই, ওয়ালিদ ইবনে মুগিরা চেষ্টা করছে সাকসেস হয় নাই। এই দেড় হাজার বছরের ভিতরে যারা কোরআনের বিরুদ্ধে গেছে একটাও টিকতে পারে নাই, ভবিষ্যতেও টিকতে পারবে না। বর্তমানেও যারা কোরআনের বিরোধিতা করছে ওদের পতন হইছে, ভবিষ্যতেও যারা এ কোরআনের বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে, নবীর বিরোধিতা করবে, তোমাদের পরিণতিও আবু জাহেলের মতো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি আবু বকরের পক্ষে থাকবা নাকি আবু জাহেলের সঙ্গী হইবা? তুমি কি কোরআনের পক্ষে থাকবা নাকি ওয়ালিদ ইবনে মুগিরার পক্ষে যাইবা? সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। তবে আমি বিশ্বাস করি আমরা মুসলমান, আমাদের জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। এ কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এ কোরআনে কোনো ভুল আছে? সবাই বলেন। এ কোরআন পড়লে কি খারাপ লাগে? আমি যদি জিজ্ঞেস করি যে আমার বাবা যে এখানে আছে, বয়স কত বাবা আপনার? ষাট। ষাট বছর ভিতর থেকে বিশ বছর মাইনাস করে দেন, ধরেন চল্লিশ বছর সে নামাজ পড়ে। এই চল্লিশ বছরের ভিতরে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে সূরাতুল ফাতিহা, আলহামদু সূরা আছে না নাই? আজও পর্যন্ত কি আপনার কাছে খারাপ লাগছে? আপনাদের কাছে খারাপ লাগছে? খারাপ তো লাগেই না, বরং এক এক ইমামের পিছনে পড়লে এক এক রকম মজা আছে না নাই? কাবার ইমাম শায়েখ সুদাইসি যখন তেলাওয়াত করে মনে হয় যেন আল্লাহ কোরআনটা আবার নতুন করে নাজিল করতেছে। আল্লাহু আকবার। হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। এই কোরআনের ভুল ধরতে যাইয়া যুগে যুগে বহু নাস্তিক আর মুরতাদ এ কোরআনের ভুল ধরতে পারে নাই, বরঞ্চ কোরআনের রায় নাই, নিজের জীবনের ভুল ধরা পইরা কালিমা পইরা মুসলমান হইছে। কথা বলেন ঠিক কি না? এমন ইতিহাস আছে না নাই? একটা ইতিহাস বলে আমি আমার মূল আলোচনার দিকে ঢুকবো। একটা আয়াতে কারিমা আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি, আপনাদের কষ্ট হয়? শেষ করে দিব, অনেক রাত হয়েছে, দোয়া করে দিই আল্লাহুম্মা আমিন। চলবে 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 কতক্ষণ? সারা রাত, সারা রাত। কি বলে হুজুর? সবাই থাকবেন? সবাই থাকবেন? সবাই থাকবেন? আল্লাহকে হাত উঠায় দেখান তো কে কে বাগবেন। এইটাই, আপনারাও থাকবেন না, আমিও সারা রাত করবো না। আগামীকাল সাড়ে দশটায় আবার শরীয়তপুরে বয়ান আছে, দিনের সাড়ে দশটায়, আবার রাতে একটা। আজকেও এক জায়গায় দোয়া করে আসছি দিনের বেলা। তবে ইনশাআল্লাহ আমার বিশ্বাস, আল্লাহ যত সময় কবুল করবে তত সময় হবে ইনশা ইনশা। তবে এক নজরে তাকায় থাকবেন যুবক, গুনাহ নিয়া ময়দানে ঢুকছো, গুনাহটা এই জায়গায় রাইখা আল্লাহ যেন আমাদেরকে পুত পবিত্র বানায়। এরপরে যার যার বাসায় ফেরা চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। আমাদের পাশে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. জাগুলি নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী বাইশতম বিরাট তাফসীরুল কোরআন মাহফিল আজকের দ্বিতীয় দিনের প্রধান অতিথির আসনকে যিনি অলঙ্কৃত করেছেন আপনাদের সকলের সুপরিচিত ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ ওহিদুল ইসলাম সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, দিনাজপুর পার্বতীপুর। প্রধান অতিথি আসছেন আপনি?
চলে গেছে। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তার হায়াতে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আজকের মাহফিলে ইতিপূর্বে যিনি আলোচনা করেছেন আপনাদের সকলের সুপরিচিত ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা মুফতি মুফিদুল ইসলাম সাইফি সাহেব, আলোচনা করেছেন হযরত মাওলানা মুতালেফ হোসাইন সাহেব, আর অনেক ওলামা হযরত আলোচনা করেছেন। আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আমি সমস্ত বালেক পুরুষ যুবক বন্ধুদের প্রতি উদারত আহ্বান রাখবো, দশ মিনিট সময় আপনাদেরকে আমি দিব। এই দশ মিনিটের ভিতরে রাস্তাঘাটের ঘোরাফেরা বাদ দিয়ে, দোকানপাটের আড্ডাবাজি বাদ দিয়ে, যারাই জান্নাতের প্যান্ডেলে আসবে আমি মুসাফির হিসেবে তাদের জন্য দোয়া করব। আপনারা গলা ফাটায় আমিন বলবেন, আমি মুসাফিরের দোয়া আর আপনাদের আমিন দুইটা একত্রিত হয়ে গেলে আমার দিল সাক্ষী দেয় এই গভীর রাতের দোয়া আল্লাহ ফিরায় দিবে না। কথা বলেন ঠিক কিনা? তিন শ্রেণীর ব্যক্তি এমন আছে যাদের দোয়া আল্লাহ ফিরায় না, ডাইরেক্ট কবুল হয়। এক নাম্বার হচ্ছে মাজলুম। মাজলুম যখন জালেমের অত্যাচারের শিকার হয়া, মাজলুমের পক্ষে দুনিয়ার কেউ না থাকলেও একজন কিন্তু থাকেন, তিনি কে? আরো জোরে বলেন, একসাথে বলেন। আপনারা কি আল্লাহর নাম নিতে ভয় পান? আমি তো জানি বগুড়ার মুসলমানেরা পৃথিবীতে আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কাউকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? তাহলে মর্দে মুজাহিদের মতো বলেন, সমস্ত প্রশংসার মালিক কে? মাহফিলে নিয়ে এসেছেন কে? যাইবার তৌফিক দিবেন কে? মর্দে মুজাহিদের মতো মাহফিলের শুরুতে একটা আওয়াজ দিয়ে দেখায় দিবা।